Martinez তার কমিটমেন্ট বাস্তবায়ন করেই যাচ্ছেন। মার্টিনেজ যখন অ্যাস্টন ভিলায় আসে তখন প্রিমিয়ার লিগে তাদের র্যাঙ্কিং ছিল 17 নম্বর, তলানির একটি দল। যদি কোনো কারণে একটি ম্যাচ হারত তাহলে প্রিমিয়ার লিগ থেকে ছিটকে পড়ত। ঠিক এই সময় মার্টিনেজ কমিটমেন্ট করলো যে আমি অ্যাস্টন ভিলাকে চ্যাম্পিয়ন্স লিগে খেলাতে চাই। অনেকেই তার কমিটমেন্ট নিয়ে হাসাহাসি করছিলেন। 20-21 সিজনে 6 ধাপ উন্নতি করে 11তম এবং 22-23 সিজনে 7তম, সর্বশেষ 23-24 সিজনে চতুর্থতম হয়ে চ্যাম্পিয়ন্স লিগ খেলার সুযোগ পান। এই সফলতা অর্জনে মার্টিনেজের ভূমিকা কতটুকু, এটা জানতে পরিসংখ্যানে চোখ রাখতে হবে। 143টি শুটের মধ্যে 95টি শুট সেভ করেন এবং 34টি গেমে 8টি ক্লিন শিট, সত্যি অতুলনীয়।